আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার এই রেসিপির প্রথমে ফুটেজের ভিডিওগুলো নেওয়া হয়নি, তাই আমি অর্ধেক দেখিয়ে দিয়েছি। আমি এটি ডাল রান্না করছিলাম, বাগার দেওয়ার সময় রেডি করে নিয়েছি। এর আগে কিছু হাফ করে মসুর ডাল সেদ্ধ করে নিয়ে ব্লেন্ড করে একদম মিক্সচারটি রেডি করে নিয়েছি। এভাবে ডালের মিক্সচারটি রেডি করলে আপনাদের ডাল অনেক সুস্বাদু হবে, তাই আমিও শেয়ার করলাম এটি আপনাদের সাথে। পেঁয়াজ, রসুন, আদা এগুলো থেতো করা একসাথে বাগার দিয়ে নিচ্ছি, সাথে গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারুচিনি এগুলো দিয়ে নিয়েছি, সাথে কিছু টমেটো। এভাবে বাগার দিয়ে থাকি আমি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এরপরে মশলা দেওয়ার পালা, হালকা মশলার মধ্যে হলুদের গুঁড়া, পরে আমি এগুলো কষিয়ে হালকা লবণ পরিমাণ মতো, যে যার স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। আবার ডালে অতিরিক্ত পরিমাণে লবণ দিতে যাবেন না, সেতে করে ডালটি নষ্ট হয়ে যাবে। আর এর সাথে কিছু বাড়ি ঘরে তৈরি করা মশলার গুঁড়া অল্প পরিমাণে দিয়ে নিয়েছি এবং এটির টেক্সচারটি অনেক ভালো করে কষিয়ে নিতে হবে। যখন ফাইনালি এটি রেডি হয়ে যাবে, আপনি চাইলে আপনারা ডালটি ঢেলে দিতে পারেন। আমিও আমার মিক্সচারটি, ডালের মিক্সচারটি অ্যাড করে দিয়েছিলাম। এর আগে তেজপাতা দিয়ে সুগন্ধি করে নিয়েছি, কারণ ডালে তেজপাতা ছাড়া একদম অপূর্ণ। সেই কারণে তেজপাতা দিয়ে হালকা কষিয়ে আমি ব্লেন্ডারে হাফ সেদ্ধ ডালগুলো মিক্স করে নিয়েছি। এভাবে বাসায় ডাল রান্না করে দেখবেন, দেখবেন অনেক সুস্বাদু হয়ে যায় ডালটি। যারা যারা ডাল পছন্দ করে না তারাও খেতে চাইবে। আমি বাসায় এভাবে ডাল রান্না করি। আসলে আমি আগে ডাল রান্না করতে জানতাম না, এটি শ্বশুরবাড়ি থেকে এসেই শিখেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি নিজেও ডাল পছন্দ করি না তেমন একটা, কিন্তু রান্না করতে খুবই ভালো লাগে। যখন দেখি অন্যরা মজা করে খাচ্ছে আমার রান্না করা জিনিসটি, তখন আমার অনেক ভালো লাগে। জাস্ট এটুকুই। আর দেখতে পাচ্ছেন একদম অনেক ঘন হয়ে এসেছে। সাথে আমি এটি পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। বেশি পাতলা করি না ডাল, আমার পাতলা ডাল দেখতে একদমই ভালো লাগে না, তাহলে মানুষের খেতে কীভাবে ভালো লাগবে। তাই আমি প্রায় সময় হালকা এভাবে ঘন করে ডাল রান্না করি। আপনারাও বাসায় এভাবে ডাল রান্না করে ট্রাই করে দেখবেন, অসম্ভব সুস্বাদু হয় এই ধরনের ডাল রান্না করলে। আমার এই ছোটো ছোটো ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজ এইটুকু। আমার প্রতিটি ব্লগ দেখার জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ রইল, সকলে আমাকে সাপোর্ট করবেন আর বাসায় এ ধরনের রেসিপিগুলো ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।